তথ্য কেন্দ্রটি দু নম্বর রাস্তায় পুলিশ কন্ট্রোল রুমের ঠিক বিপরীত দিকে অবস্থিত।
অন্য অন্য বছরের ন্যায় এবছরে গঙ্গাসাগরের লোক হয়েছে?
যোগাযোগ করুন।
নাই নেই নেই।
হ্যাঁ,
বাগবাজার ক্ষুদিরাম স্ট্যাচু থেকে এসছেন,
তা কত লোক হতে পারে?
বিশ্বাস আপনার প্রতিবেশী এসছে, আপনি তথ্য কেন্দ্রে এসে যোগাযোগ
কত লোক হতে পারে আজকে?
কত লোক?
করুন।
কত লোকের সমাগম হতে পারে
কত লোক বলবো বলো তো আমি?
আপনার কোনো আন্দাজ নেই? তা আপনি কি কাজ করছেন?
এই ডেলামালা বিক্রি করছি।
ডেলা। আর এখানে তুলসী গাছটা,
এই তুলসী গাছ, এই ডেলামালা সব বিক্রি করছি।
তুলসী গাছটা তো এরকম শুকিয়ে গেছে তো,
শুকিয়ে গেছে, আর কি করবো।
কেমন এইভাবে জীবন জীবিকা?
হ্যাঁ,
তা কোথাও বাড়ি?
এই সাগরের বাড়ি।
রোদনগর।
হ্যাঁ,
আপনার নাম?
প্রদীপ গিরি।
এইভাবে।
I repeat, চার হাজার আটশো তিরাশি জন। পুলিশ প্রশাসন, স্বেচ্ছাসেবী সংগঠনের তৎপরতায় চার হাজার আটশো ষাট জনকে তাদের পরিবারের সাথে আমরা পৌঁছে দিতে পেরেছি। এটা সম্ভব হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত ই পরিচয়, অর্থাৎ কিউআর কোড রিস্ট ব্যান্ডের জন্য। যে কিউআর কোড রিস্ট ব্যান্ড আমরা এবছর প্রত্যেক বয়োজ্যেষ্ঠ এবং শিশু ছোট বয়সে তাদের হাতে যে কিউআর কোড পরিয়ে দিয়েছি, কোথাও অসুবিধা হলে আমাদের তাদের খুঁজে পেতে খুব সুবিধে হচ্ছে। এখন পর্যন্ত দুশো বাহাত্তরটি পকেটমারির ঘটনা ঘটেছে, টু সেভেন টু। তার মধ্যে দুশো ষাটটি ক্ষেত্রে খোয়া যাওয়া বস্তু উদ্ধার করে সংশ্লিষ্ট ব্যক্তিদের ফেরত দেওয়া হয়েছে। এখন পর্যন্ত সাতশো বাহাত্তর জনকে বিভিন্ন অপরাধমূলক জড়িত কারণে গ্রেপ্তার করা হয়েছে। গঙ্গাসাগর মেলায় এখন পর্যন্ত একজনের মৃত্যু হয়েছে, তার নাম মিঠু মণ্ডল, বয়স একান্ন বছর, তিনি আসাম থেকে এসেছিলেন, হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মারা গেছেন। আমরা এর আগেও কাল গতকাল পর্যন্ত জানিয়েছিলাম তিনজন অসুস্থ রোগীকে এয়ারলিফট করা হয়েছে কলকাতার জন্য। আজ পর্যন্ত পাঁচজন হয়েছে, গতকাল ছিলেন তিনজন আর নতুন যে দুজন হয়েছেন তার মধ্যে একজন হচ্ছেন আশা দেবী, তার বয়স পঞ্চাশ বছর, তিনি বিহার থেকে এসেছিলেন। আরেকজন হচ্ছেন প্রেমকান্তি দেবী, তার বয়স বাহাত্তর বছর, তিনিও বিহার থেকে এসেছিলেন।
যে পরিমাণ মানুষ এখনো স্নান করছেন এবং যা অবস্থা, মানে মানুষ হাঁটতে পারছে, সেই কারণে আমরা বারবার সবার কাছে, আমি সমস্ত মন্ত্রীরা আমরা রাস্তায় আছি, আইএএস অফিসার, পুলিশ অফিসার থেকে শুরু করে সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন আমরা সারা রাত আজকে থাকছি এই জনজোয়ার যাতে মানুষ শান্তিতে আসতে পারে, স্নান করতে পারেন এবং ফিরে যেতে পারেন, তার সমস্ত ব্যবস্থা আমরা সরকারের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমরা করছি। এখন পর্যন্ত এই মেলায় আজ তিনটে পর্যন্ত প্রায় পঁচাশি লক্ষ মানুষ গঙ্গা আমাদের গঙ্গাসাগরে এসেছেন এবং তারা পুণ্য স্নান করছে। আমি শুধু এইটুকু বলবো যে আপনারা অনেকভাবেই সহযোগিতা করছেন। আপনারা কোথাও কোনো রকম কিছু খবর পেলে আমাদের জানাচ্ছেন, আমাদের মন্ত্রীরা আমরা চলে যাচ্ছি, পৌঁছে যাচ্ছি। এটা আমাদের বাংলার সব থেকে বড় মেলা। আমরা বারবার বলেছি যে মেলাকে জাতীয় মেলা ঘোষণা করা হোক। মাননীয় মুখ্যমন্ত্রী অনেকবার মাননীয় প্রধানমন্ত্রীকে লিখেছেন, আজ পর্যন্ত গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলা ঘোষণা করা হলো না। শুধুমাত্র এই মেলাটা বাংলায় হয়। চিরকাল এরা বাংলার প্রতি যে বঞ্চনা, বাংলাকে পিছিয়ে দেওয়ার চেষ্টা, বাংলাকে ভাতে মারা, তার একটা প্রয়াস তারা করছে। আপনারা যারা সাংবাদিকরা ফিল্ডে কাজ করছেন, নিজেরা দেখছেন, যদি গঙ্গাসাগর মেলা জাতীয় মেলা না হয়, আর কোন মেলাকে জাতীয় মেলা ঘোষণা করে? আমার এইটুকুই বলার ছিল। আমি বলবো, যদি আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকে আপনারা জিজ্ঞেস করতে পারেন। আমরা প্রশাসনের পক্ষ থেকে, পুলিশ প্রশাসনের তরফ থেকে যত দ্রুত করা যায় আমরা ব্যবস্থা করছি। তাও আমরা সবার কাছে অনুরোধ করছি যে একটু আমাদের সাহায্য করুন। এত মানুষ, এত জনজোয়ার, এটা আমাদের একটু অসুবিধে হচ্ছে। আমরা সর্বতোভাবে সবাইকে সাহায্য করছি। আমাদের মন্ত্রীরা রাস্তায় রয়েছে, আধিকারিকরা, আইএএস অফিসাররা সবাই রাস্তায় নেমে আমরা কাজ করছি, পুলিশ প্রশাসন, এত মানুষ, আমরা সবাইকে বলছি একটু শৃঙ্খলাবদ্ধভাবে যেভাবে প্রশাসন বলছে সেভাবে করুন। আর একটা স্নানের সময় আমরা একটা জায়গা করে দিয়েছি, এর বাইরে কেউ যাবে না, কিন্তু আমরা দেখছি অনেক পুণ্যার্থী একটু এগিয়ে যাচ্ছে। আমাদের তাদের কাছে নিয়ে কমিটি তৈরি করে আমরা কাজ করার চেষ্টা করছি। ফলে আমরা চেষ্টা করছি, আমাদের মুখ্যমন্ত্রী সবসময় চান যাতে সবার সমস্ত মানুষের কোথাও কোনো অভাব অভিযোগ না থাকে, সেই প্রচেষ্টাই তো আমরা কাজ করছি। কিন্তু প্রকৃতির সঙ্গে লড়াই করা মানুষের পক্ষে সম্ভব নয়। তা সত্ত্বেও সমস্ত এক্সপার্টদের নিয়ে, তাদের মতামত নিয়ে আমরা কাজ করার চেষ্টা করছি। এটা মাননীয় মন্ত্রী দুদিন ছিলেন প্রেস কনফারেন্সে এবং দুদিনই তিনি বলেছেন।
এত মন্ত্রী, এত আমরা, এত স্বেচ্ছাসেবক, সবাই মিলে আমরা চেষ্টা করছি, আপনাদের পাশে আছি। কিন্তু আমরা যে নিয়ম নীতি যেভাবে ব্যারিকেড করেছি, যেভাবে আমরা ছাড়ছি, একটু আমাদের সহযোগিতা করুন। আজকে আমাদের এই জনজোয়ার, যেভাবে পুণ্যার্থীরা দলে দলে আসছেন, তার জন্য আমাদের আজকে লক্ষ লক্ষ পুণ্যার্থীদের পুণ্যস্নান সুনিশ্চিত করার জন্য পুলিশ কর্মীদের সাথে civil defence, volunteer, quick response team, deep diver, naval diver, N D R F এবং কোস্ট গার্ড দিবারাত্রি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন কাজ করে চলেছে। পাশাপাশি গঙ্গাসাগর মেলায় সমুদ্র তট পরিষ্কার করার জন্য তিন হাজারেরও বেশি সৈকত প্রহরী নিযুক্ত রয়েছে। এটা আমার মনে হয় ভারতবর্ষে আর কোনো মেলায় এই ব্যবস্থা নেই যা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন। মানুষ স্নান করছেন, অনেকে অনেক পুজোর সামগ্রী ব্যবহার করছেন তাদের রিচুয়াল অনুযায়ী, কিন্তু আমরা সঙ্গে সঙ্গে সেগুলোকে পরিষ্কার করার জন্য প্রায় তিন হাজার আমাদের যে স্বেচ্ছাসেবক, যাদের আমরা বলছি সৈকত প্রহরী, তারা কাজ করছে। আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে, বিভিন্ন প্রান্ত থেকে পুণ্যার্থীরা এসছেন। এমনকি প্রচুর পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পুণ্যার্থীরা আজকে গঙ্গাসাগরে এসছে। ইতিমধ্যেই ফ্রান্স, ইউক্রেন, রাশিয়া, ইউকে এবং নেপাল থেকে প্রচুর পুণ্যার্থী এসছে এবারের গঙ্গাসাগর মেলায়। আমরা তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গঙ্গাসাগরের তীর্থযাত্রীদের সহায়তায় একশো পঞ্চাশটি সমাজসেবী সংগঠন, প্রায় দশ হাজার জন স্বেচ্ছাসেবক টোয়েন্টি ফোর ইন্টু সেভেন কাজ করে চলেছে। দশ হাজার স্বেচ্ছাসেবক। বন্ধন, আমরা গতকাল বলেছিলাম যে আমরা তেরোটি বুথ আছে, আমরা বুথ বাড়াবো। আজকে আমরা পনেরোটি বুথ করেছি এবং ইতিমধ্যেই বন্ধন আপনারা জানেন, যারা আসছেন তাদের ছবি সম্বলিত একটু সার্টিফিকেট আমাদের প্রশাসনের তরফ থেকে দেওয়া হচ্ছে যে তিনি গঙ্গাসাগরে এসেছেন এবং পুণ্য স্নান করেছেন। তো আমরা শুদ্ধ মন, পবিত্র মন নিয়ে তারা এসেছেন গঙ্গা স্নান করতে, পুণ্য স্নান করতে। তো এখানে রাজনীতির কোনো জায়গা নেই, সব জায়গাটা রাজনীতির জায়গা নয়। রাজনীতির ময়দানে রাজনীতি করে লড়ে নেওয়ার ক্ষমতা আমাদের আছে, সেটা আমরা করি। কিন্তু এখানে আমরা দল মত নির্বিশেষে সমস্ত পুণ্যার্থীদের সেবায় আমরা নিয়োজিত হয়েছি। যে অভিযোগ শুধু একটি মাত্র সংবাদ মাধ্যম করছেন, আমার মনে হয় সেটা সঠিক নয়।
পর্যাপ্ত পরিমাণ জল, পর্যাপ্ত পরিমাণ ওয়াটার কাউন্টার থেকে দেওয়া হচ্ছে। আমরা প্রতি মুহূর্তে চেক করছি। পিএইচই মিনিস্টার সকাল থেকে রাত পর্যন্ত ঘুরে বেড়াচ্ছেন, কোনো জায়গায় কোনো পুণ্যার্থী বলতে পারবেন না, বা আপনারা অন্যান্য প্রেসও আছেন যে এই একটা কাউন্টারে জল নেই। তা আমার মনে হয় যে অনেক রকম কিছু বলতে হবে বলে বলা, সেটা না করে বাংলায় যত পুণ্যার্থী এসছেন তাদের পদধূলিতে ধন্য হচ্ছে এই গঙ্গাসাগর, সেটাকে সেই পুণ্যভূমিকে আমরা পুণ্যেরই মর্যাদা দেওয়ার চেষ্টা করি।
অরূপদা, আজকে ঝাড়খণ্ড।
हमारे पास अभी जो काम कर रहा है वन फिफ्टी समाजसेवी संगठन काम कर रहा है, जिसका टोटल है दस हजार वॉलंटियर्स काम कर रहे हैं।
নেন, তাহলে কিন্তু এই শিল্প যে হয়েছে এটা তিনি দেখতে পাবেন। আর উনি বলেছেন যে বেচারা না গুন্ডা, এটা এবং কারখানার মালিকদের সাথে তোলা নেওয়ার জন্য কারখানার মালিকরা আসছে না। আমি তার উদ্দেশ্য করে বলি, বেচারা মান্না যদি গুন্ডা হতো তাহলে সিঙ্গুরের বুকে সুকান্ত মজুমদার ফ্রিলি ঘুরতে পারতেন না। আর আরেকটি হচ্ছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, তিনি অভিযোগ করেছেন যে কারখানার মালিকদের সাথে তোলাবাজি করছে, যার জন্য কারখানার মালিকরা আসছে না। আমি এটুকু গর্বের সাথে বলি যে সুকান্ত মজুমদার যদি তিনি প্রমাণ করতে পারেন, তিনি যদি সত্যিকারই বাবার ঔরসে জন্মগ্রহণ করেন, যদি প্রমাণ করতে পারেন কোনো কারখানার মালিকের সাথে তোলাবাজি করেছে, আমি আজই আমার মন্ত্রিত্ব পদ এবং সমস্ত দলীয় পদ থেকে আমি ইস্তফা দেব।
Thank you.
আপনি জমির মালিক, জমির মালিকের নাম তিনি কি লিখিত অভিযোগ দায়ের করেছেন?
জল দিয়ে একটু নামা না, লাইটটা লাইটটা একটু নামা।
এই লিখিত অভিযোগ দিয়ে দিচ্ছি।
জমির মালিকের নামটা একটু বলুন, কি নাম, কোন থানায় কখন অভিযোগ করলেন? তার অভিযোগের
মোহিত বলে ভিডিওর মারফতে থানায় অভিযোগ করেছেন, সমীর বলে, সনাতন সাঁতরা এবং জওহরলাল সাঁতরা। আরেকটি কোম্পানি যেখানে কন্ডম ফ্যাক্টরি ছিল, সেই ফ্যাক্টরিকে বামপন্থীরা গুঁড়িয়ে দিয়েছিল, সেই কোম্পানির তরফ থেকেও সেই কোম্পানির তরফ থেকেও অভিযোগ জানানো হয়েছে যে তাদের জমিতে জোর করে পরিষ্কার করে সেখানে জনসভা করার চক্রান্ত করছে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার জন্য তারা বলছেন। আরও মিনিট কুড়ি বাদে আরও কুড়ি পঁচিশটা চাষি জানান।
বিজেপি একটা অভিযোগ করেছে, সেটা হচ্ছে যে বাংলাতে বড় কোনো শিল্প নেই, গত পনেরো বছরে টাটার মতন বড় শিল্পপতিরা গুজরাটে চলে গেছে। আপনারা একটা শিল্প মানে একটা কারখানার বাইরে নারকেল ফাটাতে পারেননি, আপনারা বড় বড় কথা বলেন, ছোট মাঝারি শিল্প ছাড়া বাংলার মানুষ বড় শিল্প পায় না।
দেখুন, প্রথমেই জানা উচিত আমরা কিন্তু কেউ তৃণমূল কংগ্রেস বা আমরা কেউ কিন্তু শিল্পের বিরোধিতা নয়। আমাদের আন্দোলনের বিরোধিতা ছিল তিন ফসলি চার ফসলি জমিকে নষ্ট করার জন্য এবং কৃষকদের থেকে তাদের অনুমতি না নিয়ে জোর করে অধিগ্রহণ করা, এটা ছিল আমাদের প্রতিবাদ। তা সুপ্রিম কোর্ট স্বীকৃতি দিয়েছে যে এটা বেআইনি। আজকে তারা মানুষকে ভুল বোঝাবার চেষ্টা করছে। এ রাজ্যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর দৌলতে জেনে রাখুন, দু হাজার এগারো সাল থেকে প্রায় ষোলোশোর বেশি বড় মাঝারি ক্ষুদ্র কারখানা তৈরি হয়েছে। এবং বিজেপি যেটা বলছে যে সিঙ্গুরে এলে কারখানা তৈরি করব, এটা হচ্ছে মিথ্যা প্রতিশ্রুতি। এটা সিপিএম আগে বলেছিল কার জমিতে শিল্প তৈরি করবে। আপনাদের জেনে রাখা উচিত, যে জমি অধিগৃহীত হয়েছিল তার এইটটি পার্সেন্ট জমি হচ্ছে কৃষকদের, তারা এখন চাষ করছে। আর টোয়েন্টি পার্সেন্ট জমি দুর্গাপুর এক্সপ্রেসওয়ের গায়ে যারা কারখানার মালিক, ছোট ছোট শিল্পপতি, ব্যবসাদার, পেট্রোল পাম্পের মালিক, ধাবার মালিক, তারা চাষ করছে না, তারা চাষ করছে না। আমরা তাদেরকে বলেছি যে জমি যেহেতু কিনেছেন আপনারা কিছু করুন, আর নাহলে কৃষকদের চাষ করার সুবিধে দিন। অর্থাৎ বিজেপি এই যে ভ্রান্ত প্রচার, এটা অতীতেও করেছে, নির্বাচনের সময় এলেই সিঙ্গুর নিয়ে পড়ে থাকে। আমি দায়িত্ব নিয়ে বলছি, ওরা সিঙ্গুরে যত মিথ্যা কথা বলবে, যত আসবে, সিঙ্গুরের মানুষ তত ওদের বিরুদ্ধে যাবে। তার কারণ সিঙ্গুরের মানুষ পরীক্ষিত সত্য এটা বুঝে নিয়েছেন যে তাদের পাশে একমাত্র দুর্দিনে রাজ্যের মুখ্যমন্ত্রী, তৎকালীন তৃণমূল কংগ্রেসের নেত্রী, জমি আন্দোলনের নেত্রী, তিনি পাশে ছিলেন, আছেন, থাকবেন, এটাই সত্য।
হলো না, দেখতে পাচ্ছি না তো।
যে যতই আসুক, যে যতই মিথ্যা কথা বলুক এবং যতই সুকান্ত মজুমদাররা যান না কেন, সিঙ্গুরের মানুষ জেনে রাখবেন, মানুষের হৃদয়ে একমাত্র এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। এই হৃদয় থেকে সুকান্ত মজুমদার তো ছোটো মোটো নেতা, অনেক বড় নেতাও সিঙ্গুরের মানুষের মন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে বার করতে পারবে।
চলো কাটো কাটো।
ওখানে বসুন, ওখানে।